দ্বিতীয় টেস্টে সাকিবের দলে থাকা নিয়ে ইতোমধ্যে জমেছে জল্পনা কল্পনা, কারণ চেন্নাই টেস্টে ব্যাটে বলে নিষ্প্রভ সাকিব আল হাসান। ফিল্ডিংয়েও ছিলেন না তেমন তার ছায়া, কিন্তু অলরাউন্ডারের এমন নিষ্প্রভতা বিতর্ক উস্কে দিয়েছে তার ফিটনেস নিয়ে। অনেকেরই দাবি সাকিব চেন্নাই টেস্টে ইনজুরি লুকিয়ে খেলেছেন, কিন্তু সাকিবের চোট বিতর্কে নির্বাচক হান্নান সরকার বলেছেন ভিন্ন কথা। ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে শতভাগ ফিট হিসেবে ছিলেন সাকিব আল হাসান, কিন্তু বোলিংয়ের সময় আঙ্গুলে ব্যথা পান। সেক্ষেত্রে দ্বিতীয় টেস্ট খেলতে পারবেন কিনা নাকি একাদশ থেকে বাদ দেওয়া হবে, এই নিয়ে এবার সরাসরি মুখ খুললেন বিসিবির নির্বাচক প্রধান হান্নান সরকার। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। কানপুর টেস্টের আগে সাকিব আল হাসান আলোচনায় ইনজুরি শঙ্কার কারণে চেন্নাইয়ের বোলিংয়ের সময় ব্যথা অনুভব করছিলেন সাকিব। পরে ব্যাটিংয়ের সময় একই আঙ্গুলে ফের আঘাত পান তিনি। এই মুহূর্তে তিনি বাংলাদেশ দলের ফিজিও বায়েজিদুল ইসলামের পর্যবেক্ষণে রয়েছেন। দ্বিতীয় টেস্টের আগে কানপুরের দলের অনুশীলনের সময় সাকিবের খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। সোমবার তেইশ সেপ্টেম্বর চেন্নাইয়ে বাংলাদেশ দলের টিম হোটেলে প্রধান নির্বাচক হান্নান সরকার সাকিবের ইনজুরি নিয়ে কথা বলেন। আমরা জানি যে সাকিবের হাতে ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটা কিন্তু ম্যাচের আগে ছিল না। অনেকেরই অনেক ব্যাখ্যা করার চেষ্টা করছে, কিন্তু আমরা ম্যাচের আগে ফিজিওর একশো ভাগ ক্লিয়ারেন্স নিয়ে তাকে দল রেখেছি, তখন একশো ভাগ ফিটই ছিল। পরের ম্যাচের আগে সময় আছে, আমরা তাকে নিয়ে চিন্তা করব। সাকিবের চোটের বিস্তারিত ব্যাখ্যা দিতে গিয়ে হান্নান আরো বলেন, আপনি সরাসরি চোট বলতে পারেন না, কিছু ছোট ছোট ব্যাপার থাকে যে আঙ্গুলটায় অসুবিধা হয়েছিল, সেটা ম্যাচের আগে সে ফিল করতে পারেনি। বোলিং করা শুরু করার পর ফিল করেছে, সে আঙ্গুলে আবার বল লেগেছে, সেদিক থেকে কিছুটা তো ব্যথা রয়েছে। কানপুর টেস্টে সাকিবের খেলা না খেলা নির্ভরের অনুশীলনের আগে সেরে ওঠার উপর। তবে বোলিং করতে না পারলে শুধু ব্যাটার হিসেবেও খেলার সম্ভাবনা রয়েছে তার। বাংলাদেশের নির্বাচক বলেছেন, যেহেতু সেকেন্ড টেস্টের আগে সময় আছে, আমাদেরও দেখার সুযোগ রয়েছে। সাকিব এমন একজন প্লেয়ার, সে যদি খেলতে পারে, যদি মনে করে বোলিং করতে পারবে না, তাহলে ব্যাটসম্যান হিসেবেও সে খেলতে পারে। আর সে যদি মনে করে বোলিং ব্যাটিং কিছুই করতে পারবে না, তাহলে তার সিনারিও ভিন্ন। সময় যেহেতু আছে, পরে আমরা দেখে শুনে জাজমেন্টে যাব। এই মুহূর্তে সাকিব ঠিক কতটা ফিট তা নিয়ে জাজমেন্ট করতে চান না হান্নান। কানপুরে অনুশীলনের পরে যে সিদ্ধান্ত নেওয়া হবে তা নিশ্চিত করবেন তিনি। আমি পার্সেন্টেজের ও জাজমেন্টের এই মুহূর্তে করব না। গতকাল খেলা শেষ হয়েছে, আজ ডে অফ, আগামীকাল কানপুরে যাচ্ছি, তারপর দুই সেশন থাকবে, সেটা দেখে ওই জাজমেন্টে যাব। এই দুইটা দিন কিন্তু তাকে ফিজিওর পুরো পর্যবেক্ষণে রেখেছে।
আমরা যখন মাঠে ফিরবো সেখান থেকে ফিজিওর একটা তখন নেবে। আজকাল পুরোপুরি বিশ্রামে থাকবে তিনি। এখানে বল ব্যাট ধরার ব্যাপার নেই। আগামী শুক্রবার সাতাশ সেপ্টেম্বর কানপুরের দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে গড়াবে। চেন্নাই টেস্টে বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়েছে ভারত। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।